বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমাদের পরীক্ষা শেষ হয়েছে, আমরা পরীক্ষা শেষের পর এখন একটু রিল্যাক্সেশন মোডে আছি এবং সবাই ভাবছি যে কখন আমাদের রেজাল্ট বেরোবে এবং রেজাল্টের কেমন কি রেজাল্ট হবে, এই নিয়ে আমাদের ভাবনা চিন্তা এখন ঘুরছে। তার মধ্যে দিয়ে অবশ্যই যে প্রেশার ছিল সেই প্রেশার ছাড়িয়ে উঠে আমরা একটু রিল্যাক্সেবল মুহূর্তে রয়েছি। তো যাই হোক, অনেকের আবার চিন্তাটা একটু বেশি, পাস হয় কি ফেল হয়। আবার অনেকের চিন্তা যে আমার প্রত্যেকটা সাবজেক্টে নাইনটি প্লাস থাকবে তো, কোথাও নম্বর কমে যাবে না তো। আবার অনেকে ভাবছো যে আমার প্রত্যেকটাতে এ প্লাস প্লাস বা এ এ গ্রেড কিন্তু আমার চাই চাই, আমার কি টেনে টুনে সেকেন্ড ডিভিশন হবে, বা ফার্স্ট ডিভিশনটা না হলে তো বাড়ি থেকে বলেছে বাবা মোবাইল কিনে দেবে না। তো অনেক অনেক বিষয় আমাদের ভেতরে থাকে। তো যাই হোক, আজ আমি তোমাদের সামনে সেরকমই একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা তোমাদের প্রত্যেকেরই জানা উচিত এবং বিষয়টা আগে থেকে জানা থাকলে ক্যালকুলেশন করতেও সুবিধা হয়, বুঝতেও সুবিধা হয়, এমনকি বিভিন্ন বন্ধুদেরকে বোঝাতেও সুবিধা হয়। চলো বিষয়টা জেনে নিই। কী সেই বিষয়? কত মার্ক পেলে কোন ডিভিশন হয়, কত মার্ক হলে আমরা পাশ করব, ন্যূনতম কত মার্ক আমাদের দরকার, গ্রেস মার্ক বলে যে কিছু কিছু একটা বিষয় আমরা মাঝে মাঝে শুনতে পাই, অ্যাকচুয়ালি সেই গ্রেস মার্ক বিষয়টা কি। নেক্সট আরও একটা লাস্ট বিষয় আমরা বলবো, কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি নোটস করে নিয়েছি, তোমাদেরই প্রশ্ন, সেই প্রশ্নগুলোর উত্তর সহ, যা খুবই ইম্পর্টেন্ট। মূল আলোচনায় আসা যাক। প্রথমেই আমরা যে বিষয়টা জানবো, স্যার আমাদের পাস নম্বর কত? দেখো, প্রত্যেকটা সাবজেক্টে আমাকে পঁচিশ করে পেতে হবে। আমাদের সাতটা subject, number one, number two, number three, number four, number five, number six, number seven, মোট আমাদের সাতটা সাবজেক্ট। মনে রাখবে প্রত্যেকটা সাবজেক্টে আমাকে পঁচিশ করে পেতে হবে। বোঝা গেল কি বললাম? আমার কথাটা বোঝার চেষ্টা করবে। এবার কতর মধ্যে পঁচিশ পেতে হবে না একশোর মধ্যে পঁচিশ পেতে হবে। আমরা যে পরীক্ষাটা দিয়ে এলাম, এটা কত মার্কের পরীক্ষা দিলাম? এটা আমরা নব্বই মার্কের পরীক্ষা দিয়েছি, আর বাকি দশ মার্ক আমরা প্রজেক্ট জমা দিয়েছি। পরীক্ষার আগেই যথারীতি তোমার স্কুলের শিক্ষকেরা তোমার এই প্রজেক্টের নম্বর কিন্তু বোর্ডে পাঠিয়ে দিয়েছেন যে তুমি এই দশের মধ্যে কত পেয়েছো। স্বাভাবিকভাবে ম্যাক্সিমাম ছাত্রছাত্রী এখানে আট কিংবা নয় মার্ক বা দশ মার্ক, বেশিরভাগ এই তিনটে নম্বরই পায়। বেশিরভাগ নয় দশের মধ্যেই নম্বর থাকে। তোমাদের বলি আমি, বেশিরভাগ নম্বর নয় দশের মধ্যেই থাকে, বেশিরভাগ টিচাররা নম্বর দেয় স্টুডেন্টদের। আর এই নব্বই মার্ক কিন্তু তোমরা পরীক্ষার হলে লিখেছ। তাহলে যদি পঁচিশ মার্কে পাস হয়, বিষয়টা খুব সুন্দর করে বুঝে নাও, আমি এখানে নয় ধরলাম তোমাকে প্রজেক্টে দিয়েছে, তাহলে পঁচিশ মাইনাস নয়, তার মানে তোমাকে আর কত পেতে হবে? তোমাকে আর ষোলো পেতে হবে এই নব্বইয়ের মধ্যে। কথাটা খুব ভালোভাবে বুঝে নাও। এবার দেখা গেল কোনো কারণবশত, তাহলে তুমি যদি ষোলো মার্কস পাও তাহলে তুমি স্বাভাবিকভাবে পাস, তোমাকে কেউ আটকাতে পারবে না, কারণ এদিকে ষোলো আর এদিকে তুমি নয় পেয়ে স্বাভাবিকভাবে তুমি পঁচিশ পেয়ে যাচ্ছ।
বোঝা গেল? তুমি যদি প্রজেক্টে দশ পাও তাহলে স্বাভাবিকভাবে এখানে যদি তুমি পনেরো পাও তাতেও তুমি পাশ করে যাবে। বোঝা গেল আমার কথাটা? অর্থাৎ প্রজেক্ট এবং তোমার রিটেন এই দুটো মিলিয়ে তোমার পঁচিশ হলেই কিন্তু তুমি পাশ হয়ে যাবে। এবার আসা যাক পরের কথায়। স্যার আমার এখানে ষোলো হচ্ছে না, স্যার আমার এখানে বারো হচ্ছে, কেউ বলছে স্যার আমার এখানে তেরো হচ্ছে, স্যার আমার তো সব মিলে এগারো হচ্ছে, আমি কি পাশ হব? এই প্রশ্নটাও দেখি। এবার আসা যাক এই প্রশ্নের উত্তরে। স্যার আমার এখানে বারো হচ্ছে, তাই তো? আমি মনে করলাম তোমাকে দিয়েছে কত প্রজেক্টে, নয় দিয়েছে, তোমার টোটাল কত হলো? তোমার টোটাল হলো একুশ। তাহলে তোমার আরও লাগবে কত? চার মার্ক হলে তোমার হবে হচ্ছে পঁচিশ। তার মানে তোমার এই চার মার্কের ঘাটতি রয়েছে। বাস্তব নিয়মে তুমি কি হয়েছো? বাস্তব নিয়মে এক্ষেত্রে কিন্তু তুমি এফ এ I L. কিন্তু আমরা লক্ষ্য করেছি বেশিরভাগ ক্ষেত্রে তিন, চার, এমনকি পাঁচ এই রকম মার্কেরও যদি শর্ট থাকে তাহলে কিন্তু দেখা যায় এক্ষেত্রে একটা নম্বর এক্সট্রাভাবে দিয়ে দেওয়া হয় এই নম্বরটার সাথে, অর্থাৎ এই যে পনেরোর যে জায়গাটা, অর্থাৎ এই নাইনটির মধ্যে এই নম্বরটার সঙ্গে এক্সট্রা, অর্থাৎ বারোটাকে যদি ষোলো করে দিয়ে দেওয়া হয় তাহলেই তো তুমি পাশ হয়ে গেলে, বা হ্যাঁ বারোটাকে যদি ষোলো করে দেওয়া হয় তাহলেই তো তুমি পাশ হয়ে গেলে। এই যে চার মার্ক তখন এক্সট্রা করে তোমাকে পাশ করিয়ে দেওয়ার একটা ব্যবস্থা পর্ষদ করতে পারে তার নিজস্ব উদ্যোগে। সেই ঘটনাটাকে বলা হয় হচ্ছে গ্রেস মার্ক, যে তোমাকে একটুখানি সহায়তা করে তোমার যাতে ভবিষ্যৎটা উজ্জ্বল হয় সেই উদ্দেশ্য নিয়ে একটা নম্বর এক্সট্রা দেওয়া, সেই এক্সট্রা নম্বরটাকে বলা হয় গ্রেস নম্বর। বোঝা গেল গ্রেস নম্বর কি? নেক্সট পরবর্তী বিষয়ে আসি। এবার তাহলে অনেকেই বলতে পারো স্যার তাহলে আমি বারো পেয়েছি, আমি কি পাশ করে যাব? হতেই পারো, বারো হলে পাশ হওয়ার সম্ভাবনা থাকে, কারণ বারো আর স্কুলে স্বাভাবিকভাবে যদি আমার, এই যেটা তোমাদের বোঝালাম, স্কুলে যদি স্বাভাবিকভাবে নয় পাই একুশ, চার মার্ক আশা করা যেতেই পারে যে কোনো না কোনোভাবে গ্রেস মার্ক দিয়ে দেবে। স্যার আমার এগারো হচ্ছে, আমি কি পাশ করব? এবার এগারো হলে দেখা যাচ্ছে যে কুড়ি, সেক্ষেত্রে পাস মার্ক দিতেও পারে আবার নাও দিতে পারে, একটু রিস্ক থেকে যায়। এটাই হলো মূল বিষয়, বোঝা গেল? এবার তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটি আমরা এই রিটেনে যদি আমরা মোটামুটি বারো বা তেরো মার্কস পাই সাবজেক্ট পিছুতে, তাহলে টেনশন করার আর খুব বেশি কারণ থাকে না, অর্থাৎ তারা বেশি টেনশন নিও না। বোঝা গেল কি বললাম? আশা করি অ্যাকচুয়াল পাস মার্ক কত তোমরা বুঝতে পেরেছো। তোমাদের বললাম প্রত্যেক সাবজেক্টে কত দরকার, রিটেন এবং মৌখিক মিলে পঁচিশ মার্ক দরকার, এবং কিভাবে এই পঁচিশ মার্কেরও যদি কম পাওয়া যায় কিভাবে কি হতে পারে, গ্রেস মার্ক কিভাবে কি হয় সেটাও কিন্তু বুঝিয়ে দিলাম বিষয়টা। তবে এই যে গ্রেস মার্কের বিষয়টা, এই যে তিন চার পাঁচ, এটা থাকবে কি থাকবে না, সেটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করছে পর্ষদের ওপরে। পর্ষদ কি বলবে সেটাই কিন্তু মূল কথা। এটা শেষ মুহূর্তের সিদ্ধান্তের ফলপ্রসূতি হতে পারে, সেটা কিন্তু ওটা আমার কথা না, এবং এইগুলো কখনো ডিক্লারেশন দিয়ে বলে না, এগুলো ইন্টারনালি এই কাজগুলো হয়ে থাকে, এটুকু বললাম। নেক্সট আমরা আসি এবার ডিভিশনে। স্যার কত মার্ক পেলে কোন ডিভিশন হয়? আমরা কত মার্কের পরীক্ষা দিয়েছি? সাতটা সাবজেক্টে মোট আমরা সাতশো মার্কের পরীক্ষা দিয়েছি। তাহলে একদম সহজ কথা, আমাদের ডিভিশনটাকে যদি আমরা ধরি কটা ডিভিশন সচরাচর, অ্যাকচুয়ালি আমাদের ডিভিশন নেই, আমাদের সার্টিফিকেটে কখনো ডিভিশন লেখা থাকে না, আমাদের সার্টিফিকেটে গ্রেড লেখা থাকে। কিন্তু ওই যে পাড়ার দাদা কাকা মাসি মাসি পিসিমা কাকিমা বুড়িমা ঠাম্মা বড় ঠাম্মা বড় আম্মা ছোট আম্মা এরা সব বলে এই কোন ডিভিশন পেয়েছিস? এই প্রশ্নের উত্তরের জন্য আমাদের অঙ্ক করে তাদের বলে দিতে হয় যে আমরা এই ডিভিশন পেয়েছি, তাই তো? চলো সেই ডিভিশনটা কেমন হয় একটু দেখে নিই। সাতশো মার্কের পরীক্ষা হয়, একদম বেসিক। তো ফার্স্ট ডিভিশন পেতে গেলে প্রত্যেক সাবজেক্টে ষাট মার্ক করে লাগবে, গড়ে, প্রত্যেক সাবজেক্টে নয়, গড়ে ষাট মার্ক করে লাগবে। অর্থাৎ মোট চারশো কুড়ি মার্ক যদি তুমি পাও তাহলে ফার্স্ট ডিভিশন, তিনশো পনেরো মার্ক পেলে তুমি সেকেন্ড ডিভিশন, আর একশো পঁচাত্তর পেলেই স্বাভাবিকভাবে থার্ড ডিভিশন। তবে মনে রাখতে হবে প্রত্যেকটা সাবজেক্টে ন্যূনতম পঁচিশ করে তোমাকে থাকতে হবে, মানে টোটাল পঁচিশ করে থাকতে হবে। তুমি সব কটা সাবজেক্টে আশি করে পেলে, এটা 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 সব সাবজেক্টে আশি করে পেয়েছো, একটা সাবজেক্টে তুমি সব মিলে মানে সব মিলে তোমাকে গ্রেস টেস্ট দিয়েও দেখা গেল তোমাকে বারো বারো হলো, তার বেশি হলো না, তুমি কিন্তু এই একটা সাবজেক্টে ব্যাক হয়ে গেল। কি বললাম বোঝা গেল? অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে পঁচিশ কিন্তু বাধ্যতামূলক, পঁচিশটা তোমাকে পেতেই হবে, তারপরে তুমি যোগ বিয়োগ গুণ ভাগ যা করো। তাহলে ফাইভ ডিভিশন পেতে গেলে বললাম থার্ড ডিভিশন একশো পঁচাত্তরে পাস, এবং স্টার মার্ক পেতে গেলে তোমার লাগবে পাঁচশো পঁচিশটি মার্ক। তাহলে আমরা সর্বসাকুল্যে কি পেলাম? একশো পঁচাত্তর থেকে তিনশো চোদ্দো পর্যন্ত থার্ড ডিভিশন, তিনশো পনেরো থেকে চারশো উনিশ পর্যন্ত সেকেন্ড ডিভিশন, চারশো কুড়ি থেকে পাঁচশো চব্বিশ পর্যন্ত ফার্স্ট ডিভিশন, পাঁচশো পঁচিশ থেকে সাতশো পর্যন্ত স্টার মার্ক। বোঝা গেল? আমাদের মার্কশিটে কি লেখা থাকে? ডিভিশন তো লেখা থাকে না বলেই দিলাম, তাহলে কি লেখা থাকে না? আমাদের মার্কশিটে লেখা থাকে গ্রেড। তো এই গ্রেড সিস্টেমটা কি স্যার? যদি তুমি কোনো সাবজেক্টে নব্বই থেকে একশো পাও তাহলে সেটাকে এ এ গ্রেড বলে, আশি থেকে উননব্বই পেলে এ প্লাস, ষাট থেকে সেভেন্টি নাইন পেলে এ, ফোর্টি ফাইভ থেকে ফিফটি নাইন পেলে বি প্লাস, থার্টি ফাইভ থেকে থার্টি ফোর পেলে সি, আর পঁচিশের কম পেলে বুঝতেই পারছো একটা ব্যাড লাক, মানে ফেল, পরিষ্কার কথায়। যখন আমরা রেজাল্ট দেখবো তখন এই ক্ষেত্রে সাধারণভাবে ওখানে লেখা থাকে, বক্স করে রেজাল্টগুলো দেয় অনলাইনে, আমরা যখন দেখি তখন ওই বক্সের মধ্যে লেখা থাকে স্কুল কন্ট্যাক্ট, যদি ফেল থাকে, সেটাও বলে দিলাম। তো এই হলো আমাদের সর্বসাকুল্যের সিস্টেম। অর্থাৎ আজকের সিস্টেমে আমরা কিন্তু division, pass mark, grace mark, grade mark এইগুলো নিয়ে আলোচনা করলাম। নেক্সট তিন চারটে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর করি।
এক সাবজেক্টে ফেল হলে কি হবে? আমি তোমাদের এখানেই বলে দিয়েছি যে কোনো একটা সাবজেক্টে যদি ফেল হয় তাহলে কিন্তু সে স্বাভাবিকভাবে ফেল হবে। এক্ষেত্রে তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে পাস কিন্তু করতে হবে, অর্থাৎ পঁচিশ পেতেই হবে। তোমার টোটাল মার্ক ধরো তোমার পাঁচশো হলো, পাঁচশো তিরিশ হলো, সাত ছটা সাবজেক্টে পাঁচশো তিরিশ হয়ে গেল, একটা সাবজেক্টে তুমি বারো পেলে সব মিলে বা কুড়ি পেলে, তাও কিন্তু তুমি পাস নও, এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট, ন্যূনতম কত পেতেই হবে সেটা আমি তোমাদের বললাম, এটুকু পেলে মোটামুটি একটু টেনশন কম করে রিল্যাক্সে থাকো, এই যে নম্বরটুকু পেলে। সর্বোচ্চ কত গ্রেস দিতে পারে, ওই আমি তোমাদের বলেছি তিন চার পাঁচ পর্যন্ত আশা করা যায়, তার থেকে বেশি খুব একটা আশা করাটা ঠিক হবে না। গ্রেস দিয়ে ডিভিশন চেঞ্জ হয় কিনা, ভেরি গুড কোশ্চেন। কি বলেছিলাম, ধরো কোনো একটা ছেলে পেয়েছে সব মিলে চারশো আঠেরো, স্যার আমাকে কি কোনোভাবে দুই মার্ক দিয়ে কি ফাইভ ডিভিশন নম্বরটা পাইয়ে দেওয়া যাবে? না, দেয় না। কারণ অসংখ্য দেখেছি চারশো উনিশে আটকে গেছে, অসংখ্য দেখেছি, অসংখ্য, একটা দুটো না, যে আর একটা মার্ক হলে সে তার ফার্স্ট ডিভিশন মার্ক হয়ে যায়, কিন্তু হয়নি। কারণটা কি? কারণ অ্যাকচুয়ালি এই ডিভিশনটা তো সিস্টেমের মধ্যে নেই, সিস্টেমের মধ্যে তো এইটা, অর্থাৎ কোন সাবজেক্টে কেমন কি পেয়েছো, বোঝা গেল কি বললাম? এই কারণে কিন্তু এটা এখন হয় না, এটা ওই দুই মার্ক কম থাকে, এটা আগের সিস্টেমে হতো, যখন মার্কশিটে দেখা যাচ্ছে এক দুই মার্কের জন্য ফাইভ ডিভিশন হচ্ছে না, তাকে গ্রেস দিয়ে এক দুই মার্ক বাড়িয়ে দিত। কিন্তু এখন কিন্তু এই সিস্টেমটা হয় না, কারণ অনেক মার্কশিটে দেখেছি চারশো উনিশ পেয়ে বসে রয়েছে, মানে কি আর একটা মার্ক হলে তার ফাইভ ডিভিশন হয়ে যায়। হ্যাঁ, অবশ্যই এক্ষেত্রে আমরা বুদ্ধি দিই যে তোমরা একটু খাতা যে দুটোতে কম পেয়েছো একটু রিভিউ করো, রিভিউ করলে খাতাতে নম্বর বাড়ে, হ্যাঁ এরকম একটা প্রবণতা রয়েছে, কিন্তু এবার আবার নম্বর বাড়ার একটু প্রবণতা কমও আছে এবছর। তো যাই হোক, এই হলো আমাদের মূল সিস্টেম। আলোচনাটা কেমন লাগলো, কেমন বুঝতে পারলে জানিও, আর যদি কোনো কিছু নতুন জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।